হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো এবার facebook ভিডিওকে বুস্ট করে নাও। কিভাবে বুস্ট করবে? দেখবে অনেক facebook ভিডিও আপলোড করার পর পাশে দেখো এরকম বুস্ট লেখা থাকে, বুস্ট বা প্রমোট বুস্ট বলে লেখা থাকে। তো এগুলো কি? এইভাবে বুস্ট করতে পারবে তোমাদের facebook পেজের ভিডিও বা প্রোফাইলের ভিডিওকে, ঠিক আছে? তো চলো সবটুকু তোমাদেরকে প্রসেস দেখাবো। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আর facebook পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। তো চলো শুরু করি। দেখো এখন facebook ভিডিওকেও বুস্ট করা যায়, জানো? facebook ভিডিওকে বুস্ট করতে গেলে কি করতে হয়? দেখো তোমরা যে কোনো তোমাদের প্রোফাইলে যাও, দেখো আমি দেখাচ্ছি তোমাদেরকে। দেখো তোমরা কি করবে, তোমাদের ফেসবুকটা খুলবে। যেমন আমি অ্যাপ্লিকেশনটা খুললাম, খোলার পর আমার লোগোতে ক্লিক করলাম। লোগোতে ক্লিক করার পর দেখো এই যে একটু ই করছি, এই যে দেখো করতে করতে দেখো এই যে প্রমোট নাও বলে একটা অপশান আছে, দেখো প্রমোট নাও বা ই আছে, দেখো বুস্ট নাও বলে একটা অপশান আছে। দেখো এই যে প্রমোট নাও, এই যে প্রমোট পোস্ট বলে একটা অপশান আছে, সেই প্রমোট পোস্টে আমি ক্লিক করছি, ঠিক আছে? প্রমোট পোস্টে ক্লিক করলে দেখো তোমাদের কাছে এইরকম একটা অপশান চলে আসে। তো তোমরা কি করবে, এই যে এটা একটু স্ক্রল ডাউন করবে। এই যে স্ক্রল ডাউন করলে দেখো এখানে দেখো অটোমেটিক বলে একটা অপশান আছে, এটা কি facebook মেটা নিজে থেকে দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো এটা আশা সবাই বেশিরভাগটা এটাই রাখবে। আর যদি ভাবো যে না আমি ভিডিওর জন্যই করব, তাহলে তোমরা এই যে গেট মোর ভিডিও ভিউজে ওপর ক্লিক করে দেবে, ঠিক আছে, ভিউজ আনার জন্যে। তো এবার তোমরা কি করবে, আরেকটা এই দেখো একটু স্ক্রল ডাউন করো, একটু স্ক্রল ডাউন করলে দেখবে এই যে অ্যাডভান্টেজ ক্রিয়েটিভ, এটাকে অন রাখবে। এই যে স্পেশাল অ্যাড ক্যাটাগরি, এটা যদি তুমি ক্লিক করতে যাও, অন করতে যাও, তাহলে তোমাদের চার্জটা আরও বেশি পড়ে যাবে, ঠিক আছে? একটা পেমেন্ট লাগে, বেশি পড়ে যাবে। তো এটা করার দরকার নেই, তোমরা একটু স্ক্রল ডাউন করো। স্ক্রল ডাউন করলে এই যে দেখো এখানে লোকেশান এবং এজ বলে একটা অপশান আছে, দেখো এই যে এটাকে তোমাদের যেটা যে টাইপের ভিডিও সেই টাইপের অডিয়েন্স চুজ করে নেবে। যেমন এখানে 18 থেকে 65 বছর লোক মানুষ দেখতে পাবে, অডিয়েন্স দেখতে পাবে, ঠিক আছে? 18 থেকে 65 বছর মানুষ দেখতে পাবে। তো তুমি যদি কমাবে তো কমাবে, ঠিক আছে? এই যে লোকেশানটা ইন্ডিয়া করে রাখবে। আর এই যে জেন্ডার, জেন্ডার কি, তুমি কিসের জন্য করছো, ফিমেল না মেল না অল, সবার জন্যে। তো তুমি অল করে রাখতে পারো বা ফিমেল মেল বা ফিমেল করে রাখতে পারো, ঠিক আছে? তো এইগুলো করে নিবে। করে নেওয়ার পর কি করবে, এই যে সেভে ক্লিক করবে, কর্নারে সেভ আছে, সেভ ক্লিক করলে এটা হয়ে যাবে। এবার তুমি এখানে দেখো, যদি ভাবো যে তোমার ভিডিওটাকে আরও সিমিলার মানুষের কাছে পৌঁছাবে, সিমিলারের কাছে পৌঁছাবে, তাহলে তোমরা এটাকে অন করে নেবে, এই যে এটাকে এটাকে অন করে নেবে, ঠিক আছে। এটাকে অন করে নিলে তাহলে তোমাদের কি হবে, যে ভিডিওটা তুমি করতে চাইছো, প্রমোট করতে চাইছো, সেটা আরও বুস্ট হয়ে যাবে, ঠিক আছে। এই যে প্লেসমেন্টটা কি, তুমি কোন কোন জায়গা থেকে ভিউজ আনতে চাও বা পোস্ট ভিডিও আনতে চাও বা বুস্ট করতে চাও, এই যে দেখো ইনস্টাগ্রাম, facebook আর মেসেঞ্জার, তুমি তিনটাকে ক্লিক করে রাখতে পারো, ঠিক আছে। এবার দেখো একটু স্ক্রল ডাউন করলে দেখো এখানে বলছে তোমাদেরকে কি করতে হবে, এই সব জিনিসগুলো, এই যে দেখো 280টা এবং 708টা ক্লিক, মানে লাইক ক্লিক করবে, ঠিক আছে। 2500 থেকে 7300 অবধি তোমার ভিউজ দিবে, ঠিক আছে, পিপল রিচ দিবে, ঠিক আছে। দেখো এগুলো, এই যে পিপল রিচ দিবে। এবার এই যে এই জিনিসগুলো দিবে, এই জিনিসগুলো দেওয়ার পরিবর্তে কি নিবে, তোমার কাছে 875 টাকা দাবি করছে, 875 টাকা তোমার কাছে নিবে। 875 টাকা যদি তুমি দিয়ে দাও তাহলে তোমার এটা বুস্ট করবে। এই যে 5 দিনে দেখো 875 টাকা দিবে 5 দিনে। এবার তোমার অত টাকা বাজেট নেই, এবার বাজেটটা কমাবে, তাহলে এটাকে একটু এই যে এইটাকে দেখো, এই যে এইটাকে একটু ওদিকে সরাবে, এই দেখো সরালেই তোমার টাকাটা কমে যাচ্ছে, দিনটাও কমে যাচ্ছে। দেখো দিনটা কমে গেল, ঠিক আছে। এই যে দিনটা কমে গেল, দিনটা কমে গেলে দেখো দেখো এই দেখো রিচগুলো কমে যাচ্ছে, দেখো এটাও কমে গেল, ঠিক আছে। তো তোমরা দিয়ে কি করবে, এই যে বুস্টে ক্লিক করলেই দেখো পেমেন্ট মেথড বলে একটা অপশান আছে, পেমেন্ট মেথডে ক্লিক করবে। তোমরা কি করবে, এই যে পেমেন্ট মেথড, এই যে এই অপশানটার উপর ক্লিক করবে। ক্লিক করলে তোমরা দেখবে তোমাদের কাছে ইউপিআই বা ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডের মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারবে, অ্যাড করতে পারবে, ঠিক আছে। এই যে পেমেন্ট করে দেওয়ার পর ধরো এই পেমেন্ট করে দিলে ক্রেডিট কার্ড বা ইউপিআই বা ই থেকে ক্রেডিট করে দেওয়ার পর তোমাদেরকে কি করতে হবে, এই যে ক্রেডিট করে দিলে তো টাকাটা কাটিয়ে দিলে, কাটিয়ে দেওয়ার পর কি হবে, এই যে এখানে বুস্ট পোস্ট নাওয়ে ক্লিক করবে, ঠিক আছে। এই যে বুস্ট পোস্ট নাওয়ে ক্লিক করলে তোমাদের এটা বুস্ট হয়ে যাবে। এই বুস্ট হয়ে যাবে। তো বুস্ট কতক্ষণের মধ্যে হবে, 24 ঘন্টার মধ্যে তোমার ভিডিওটা বুস্ট হয়ে যাবে। কিন্তু আমি সাজেস্ট করব, দেখো এইভাবে বুস্ট করার চেয়ে না করাই ভালো, কেননা পরবর্তীতে এই যে তুমি টাকা দিয়ে পেমেন্ট করে বুস্ট করবে, তখন পরবর্তীতে মনিটাইজেশনের জন্য অসুবিধে হতে পারে। তুমি কন্টিনিউ রেগুলারিটি মেনটেন করে ফেসবুকে ভিডিও আপলোড করো, পার ডে একটা করে ভিডিও আপলোড করো বা পার ডে অ্যাক্টিভ থাকো ফেসবুকে, দেখো তোমার ভিডিও অটোমেটিকই বুস্ট হয়ে যাবে, বুস্ট করার প্রয়োজন নেই, ঠিক আছে। তো দেখো ভিডিওটা ভালো লাগলে আগেই বলেছি শেয়ার করে দিও, কমেন্ট করে দিও, আর পাশ থেকে বেল আইকনটা প্রেস করে দিও। আর ভালো থেকো, সুস্থ থেকো। ওকে বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।